বন্ধুরা, আপনার সাথে কি কখনো এমন হয়েছে যে আপনার চিনি খাওয়ার খুব বেশি পরিমাণে অনুভূতি সৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে এই মুহূর্তে চিনি অথবা মিষ্টি জাতীয় খাবার খেতে পারলে আমার খুবই ভালো লাগতো? তো এই যে অনুভূতিটি, এটিকে বলা হয় সুগার ক্রেভিং অথবা চিনির প্রতি আসক্তি। আমরা সকলেই জানি যে চিনি আমাদের শরীরের জন্য ক্ষতিকর। বেশি পরিমাণে চিনি খেলে আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স, ওয়েট বৃদ্ধি পাওয়া থেকে শুরু করে দাঁতের ক্ষয়, বিভিন্ন রকমের শরীরবৃত্তীয় সমস্যার সৃষ্টি হয়। এই কারণেই আমাদের চিনি কম খাওয়া উচিত। কিন্তু তারপরও অনেক ক্ষেত্রে আমাদের শরীরের মধ্যে এক ধরনের আর্জ সৃষ্টি হয়, আমাদের মনের মধ্যে মনে হয় যে এই মুহূর্তে চিনি খেতে পারলে আমার খুবই ভালো লাগতো। এই যে অনুভূতিটি, চিনির আসক্তি, এটি কি শুধুমাত্র মনস্তাত্ত্বিক ব্যাপার, নাকি এখানে শরীরবৃত্তীয় কোনো ব্যাপার রয়েছে? আপনার শরীরের মধ্যে কি কোনো সমস্যা হচ্ছে, নাকি আপনি এমন কোনো খাবার খাচ্ছেন যেটির ফলে আপনার এই চিনির প্রতি আসক্তি সৃষ্টি হচ্ছে? আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আমরা যখন অধিক ক্যালোরিযুক্ত, বেশি চিনিযুক্ত খাবার খাই, তখন আমাদের শরীরের মধ্যে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি পায় এবং এই যে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি পাচ্ছে অধিক মাত্রায় ক্যালোরি এবং অধিক মাত্রায় চিনিযুক্ত খাবার খাওয়ার ফলে, এই যে গ্লুকোজের মাত্রা একদম বেশি পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, এটিকে বলা হয় গ্লুকোজের স্পাইক। এবং এই স্পাইক দীর্ঘ সময় লাস্টিং করে না, কিছুক্ষণ পর এই গ্লুকোজের স্পাইক কমে যেতে যেতে গ্লুকোজের মাত্রা আপনার শরীরে একদম খুব বেশি পরিমাণে কমে যায়, স্বাভাবিকের থেকেও বেশি পরিমাণে কমে যায়, যার ফলে আপনার শরীর তখন সেই সময় আপনাকে এক ধরনের ফোর্স সৃষ্টি করে, আপনার মধ্যে এক ধরনের অনুভূতি সৃষ্টি হয় যে এই সময় আমার চিনি অথবা মিষ্টি জাতীয় খাবার অথবা অধিক কার্বোহাইড্রেট অথবা বেশি মাত্রায় ক্যালোরিযুক্ত খাবার খেলে আমার খুব ভালো লাগবে। কেননা সেই সময় আপনার শরীরের মধ্যে গ্লুকোজের মাত্রা একদম কমে গিয়েছে এবং শরীর চেষ্টা করছে খুব দ্রুত যেন আপনার শরীরের মধ্যে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি পায়। এই বিষয়টিকে জানার জন্য বিজ্ঞানীরা কিছু ব্যক্তিকে বেছে নিয়েছিলেন গবেষণা করার জন্য এবং সেই সকল ব্যক্তিদের সামনে কিছু খাবারের ছবি দিয়েছিলেন এবং তাদেরকে 0 থেকে 10 পর্যন্ত স্কেল দিয়েছিলেন মার্ক করার জন্য যে তাদের এই খাবারটি খাওয়ার প্রতি কি ধরনের অনুভূতি বা কি ধরনের আগ্রহ রয়েছে। যদি একদমই আগ্রহ না থাকে সেক্ষেত্রে 0 এবং যদি খুব বেশি পরিমাণে আগ্রহ থাকে সেক্ষেত্রে 8, 9 অথবা 10 যেন তারা মার্ক করে দেন। এবং বিজ্ঞানীরা ওই সকল ব্যক্তিদের মস্তিষ্ককে মার্ক করছিলেন সেই সময় বিভিন্ন ডিভাইসের মাধ্যমে এবং লক্ষ্য করা গিয়েছে যে যখন সেই সকল ব্যক্তিদের শরীরের মধ্যে গ্লুকোজের মাত্রা একদম কমে যায়, সেই সময়ে এই সকল ব্যক্তিরা এমন সব খাবারকে 8, 9 অথবা 10 মার্ক দিচ্ছিলেন যেই খাবারগুলোর মধ্যে বেশি পরিমাণে ক্যালোরি, বেশি পরিমাণে কার্বোহাইড্রেট এবং বিশেষ করে চিনিযুক্ত অথবা মিষ্টি খাবার যেই খাবারগুলোর মধ্যে রয়েছে সেগুলোকে তারা বেশি পরিমাণে মার্ক দিচ্ছিলেন। এর মাধ্যমে বোঝা গেল যে আপনার শরীরের মধ্যে যখন গ্লুকোজের মাত্রা একদম কমে যায় তখন আপনি অধিক মাত্রায় চিনিযুক্ত, মিষ্টি, কার্বোহাইড্রেট, বেশি ক্যালোরিযুক্ত খাবারগুলোকেই বেশি প্রেফার করেন। এ কারণেই আপনার মধ্যে চিনি খাওয়ার এক ধরনের ক্রেভিং বা আসক্তি, উদ্দীপনা সৃষ্টি হয়। এবং বিজ্ঞানীরা এটিও লক্ষ্য করেছেন, যখন তাদের গ্লুকোজের একটি স্টেবল কন্ডিশন শরীরের মধ্যে চলে আসে খাবার খাওয়ার পর, তখন কিন্তু তারা আর এই চিনিযুক্ত বা মিষ্টি খাবার খাওয়ার প্রতি তেমন একটা আগ্রহ দেখান না। তো বন্ধুরা, মূলত আমরা যখন চিনি জাতীয় বা মিষ্টি জাতীয় খাবার খাচ্ছি তখন গ্লুকোজের স্পাইক হয়ে পরবর্তীতে যখন গ্লুকোজের স্পাইক একদম কমে যাচ্ছে, গ্লুকোজের মাত্রা কমে যাচ্ছে, সেই সময়ে আমাদের শরীরকে মোটিভেট করানো হচ্ছে আমাদের মস্তিষ্কের মাধ্যমে আবারও চিনি জাতীয় খাবার খাওয়ার জন্য। তো এটি থেকে দূরে থাকার জন্য আমি কয়েকটি টিপস, ট্রিক্স এবং টেকনিক সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো এক নম্বর যেই টিপসটি দেব আপনাকে, যদি আপনি একদম সম্ভব হয় চিনি জাতীয় বা মিষ্টি জাতীয় খাবার একদম সম্পূর্ণভাবে পরিহার করবেন। আর যদি আপনার মনে হয় যে চিনি জাতীয় খাবার খাওয়া আপনার জন্য খুবই এসেনশিয়াল অথবা আপনার খাওয়ার খুব ইচ্ছা হচ্ছে, সেক্ষেত্রে কখনোই আপনি খালি পেটে চিনি জাতীয় খাবার খাবেন না। কেননা যখন আপনি খালি পেটে সকালবেলা যদি বিশেষ করে চিনি জাতীয় খাবার খান, সেক্ষেত্রে আপনার গ্লুকোজের স্পাইক ঘটবে এবং পরবর্তীতে গ্লুকোজ যখন ক্র্যাশ হয়ে কমে যাবে তখন আপনার আবারও গ্লুকোজ অথবা গ্লুকোজের মাত্রা বৃদ্ধি করার জন্য চিনি জাতীয় অথবা মিষ্টি জাতীয় খাবার খাওয়ার প্রতি আগ্রহ সৃষ্টি হবে। এই কারণেই কখনোই আপনি খালি পেটে চিনি জাতীয় খাবার খাবেন না। দুই নম্বর যেই কাজটি করবেন, চিনি জাতীয় খাবারকে আপনি অন্যান্য খাবারের সাথে মিক্স করে খাবেন। অর্থাৎ আপনি শুধুমাত্র চিনি জাতীয় খাবার খাবেন না, আপনি প্রোটিন সোর্স যেমন মাছ, মাংস, দুধ, ডিম অথবা পনির অথবা দধি, এগুলোর সাথে আপনি চিনি জাতীয় খাবার খেতে পারেন। সেক্ষেত্রে আপনার এই যে চিনির খারাপ ইফেক্ট, যেটির মাধ্যমে গ্লুকোজের মাত্রা একদম খুব বেশি পরিমাণে স্পাইক হচ্ছে, সেটি আর হবে না। আরেকটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে ফলমূল শাকসবজি খাওয়ার পরে চিনি জাতীয় খাবার যদি প্রয়োজন হয় খেতে পারেন। এটি আপনার চিনির প্রভাবকে তুলনামূলকভাবে শরীরের মধ্যে কম ক্ষতি করতে দেবে। আরেকটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে আপনি যখন খুব বেশি পরিমাণে ক্যালোরিযুক্ত খাবার খাবেন, তার আগে আপনি অ্যাপল সাইডার ভিনেগার পানির সাথে মিশিয়ে এক চা চামচ পরিমাণ অ্যাপল সাইডার ভিনেগার পানির সাথে মিশিয়ে যদি খেতে পারেন, সেক্ষেত্রে এই অ্যাপল সাইডার ভিনেগার আপনার শরীরের মধ্যে গ্লুকোজের স্পাইক হওয়া থেকে আপনাকে সুরক্ষিত রাখতে সহায়তা করবে। মূলত যখন আপনি চিনি বা মিষ্টি জাতীয় খাবার খাচ্ছেন, আপনার শরীরের মধ্যে ডোপামিন রিলিজ হচ্ছে এবং এই ডোপামিনের কাজ হচ্ছে আপনার একই কাজ আপনাকে বারবার করার জন্য মোটিভেশন সৃষ্টি করা। এই কারণেই লক্ষ্য করবেন, আপনার যখন মন খারাপ থাকে, আপনি খারাপ ফিল করেন, সেই সময় চিনি জাতীয় খাবার খেলে আপনার ভালো লাগার অনুভূতি সৃষ্টি হয়। কেননা এই যে চিনি জাতীয় খাবার খাচ্ছেন, এই চিনি জাতীয় খাবার আপনার শরীরের মধ্যে যাওয়ার পর ডোপামিন রিলিজ করছে এবং এই ডোপামিন আপনাকে ভালো লাগার অনুভূতি সৃষ্টি করছে মনের মধ্যে। এ কারণেই আপনি যখন চিনি জাতীয় খাবার খাচ্ছেন, ডোপামিনের মাত্রা একদম বৃদ্ধি পাচ্ছে এবং একটা সময় গিয়ে যখন এই যে ডোপামিনের অধিক মাত্রা, সেটি শরীরের মধ্যে কার্যক্ষমতা কমে যেতে শুরু করেছে এবং ডোপামিনের মাত্রা একদম কমে গিয়েছে, তখন আপনার শরীর আপনাকে আবারও পুশ করবে সেই চিনি অথবা মিষ্টি জাতীয় খাবার খাওয়ার জন্য। এ কারণেই আপনি চিনি জাতীয় খাবার খাওয়ার ক্ষেত্রে খুবই সচেতনতা এবং সতর্কতা অবলম্বন করবেন এবং যদি কখনো মনে হয় যে চিনি জাতীয় খাবার খাবেন, সেক্ষেত্রে প্রোটিন, ফ্যাট অথবা হেলদি ফাইবারযুক্ত খাবারের সাথে মিক্স করে খাবেন। কেননা গবেষণার মাধ্যমে প্রমাণিত হয়েছে প্রোটিন, ফ্যাট এবং ফাইবারযুক্ত যেই খাবার রয়েছে এই খাবার আপনার গ্লুকোজের স্পাইক হওয়ার হাত থেকে আপনাকে সুরক্ষিত রাখে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে উপকৃত হয়েছেন। এই টিপস ট্রিক্সগুলো আপনি ফলো করলে আপনি সুগার ক্রেভিং অথবা চিনির প্রতি যেই আসক্তি রয়েছে এটি ধীরে ধীরে কমে যেতে শুরু করবে এবং আপনার দাঁত, আপনার কিডনি, আপনার লিভার, আপনার প্রত্যেকটি অর্গান চিনির এই যে অস্বাস্থ্যকর প্রভাব এটি থেকে মুক্ত থাকতে পারবে। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।